ভঙ্গ করেছে। আমাদের আমি এই বিষয়ে মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছি আপনার মাধ্যমে, এই সিএনজিকে অগ্রাধিকার দিতে হবে। কারণ আমি একজন উপজেলা আওয়ামী লীগের সদস্য, পাশাপাশি আমি দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করি, একটা প্রেস ক্লাবের সভাপতি। আপনার মাধ্যমে আপনি এসেছেন, আপনি একজন অতিরিক্ত ডিআইজি, আপনার বিশাল ক্ষমতা, আপনি ইচ্ছা করলে আপনি এই কথাটা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় উপস্থাপন করতে পারেন। আর হাট ব্যাপারে যেসব কথা বলেছেন, আর এই পশুর হাট বেশিরভাগ আপনার হাইওয়েতে লাগে। আপনার কাছে কর জোরে অনুরোধ থাকবে, হাইওয়েগুলো আপনার ডিফেন্স এবং প্রশাসন, এই যে একটা সমস্যা, যেহেতু আপনার ডিপার্টমেন্ট আর প্রশাসন, এই প্রশাসন আর যদি ডিপার্টমেন্ট যদি কম্বাইন করেন, কম্প্রোমাইজ করেন, যদি সবাইকে কনভিন্স করে এই হাটটা রোড থেকে সরে নিতে পারেন, তাহলে ইনশাল্লাহ আর কোনো অ্যাক্সিডেন্ট হবে না। আমি আশা রাখি এই সিএনজিদেরকে একটু অগ্রাধিকার দিতে হবে স্যার। আপনার কাছে প্লিজ, আমি অতিরিক্ত ডিআইজি স্যারের কাছে অনুরোধ করব, কারণ আমরা আমরা বন্দী হয়ে পড়েছিলাম, আমরা আমাদের সরকার আওয়ামী লীগ সরকার, আমরা শেষ হয়ে যাচ্ছিলাম, কিন্তু একমাত্র সিএনজি আমাদেরকে রক্ষা করেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
পুলিশিং কমিউনিটি পুলিশিং আলোচনা সভায় আজকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাংবাদিক কুমার কুন্ডু, অতিরিক্ত ডিআইজি। আপনাদের প্রতি সবার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এই যে বড় ভাইগুলো সিএনজি বিষয়ে কথা বললো, সাংবাদিক বড় ভাইয়ের সঙ্গে আমি একমত। আমি বনানী সিএনজি স্ট্যান্ডের একজন চেন মাস্টার, আমার নাম শ্রী প্রদীপ কুমার দাস। তো আমার এই সিএনজি শ্রমিকরা লাঞ্ছিত, অবহেলিত। এই সিএনজি শ্রমিকদেরকে সবাই লাথি মারে, সবাই গালি দেয়, সবার কাছে লাঞ্ছিত, সবার কাছে অবহেলিত। আমি স্যারকে একটা অনুরোধ করব, যেখানে কোনো বড় গাড়ি যায় না সেখানে শুধুমাত্র আমার সিএনজি যায়। আজকে ইমার্জেন্সি একজন পেশেন্ট পড়ে রয়েছে আপনার বাড়িতে, সেখানে বাস যায় না, কিন্তু অ্যাম্বুলেন্স ঢোকার রাস্তা নাই, সেখানে আমার সিএনজি যায়, সে পেশেন্টকে মেডিকেল পর্যন্ত পৌঁছায় দেয়। আজকে দেখা যাচ্ছে সড়ক দুর্ঘটনায় পড়ে রয়েছে মানুষ, সেখানে বড় গাড়িকে থামায় না কেউ, কিন্তু আমার সিএনজি কে নিয়ে টানা আশ্রা করে, চ মেডিকেল চ, হাসপাতালে চ। আজকে দেখেন প্রত্যেকটা থানায় প্রত্যেকটা ফাঁড়িতে আমার সিএনজি পুলিশ ডিউটি করে। সেই সিএনজি কে আজকে আমরা লাঞ্ছিত শিকার হতে হচ্ছে, আজকে আমাদেরকে অবহেলিত, আজকে আমরা হয়ে গেছি ফুটবল। আর থানা পুলিশ আমাদের একটা লাথি মারে, গোড়াইতে গোড়াইতে চলে যায় হাইওয়ের কাছে, হাইওয়ের কাছে এক লাথি মারে চলে যায় ফাঁড়ির কাছে।
এই যে কুন্দার থানার ওসি স্যার আব্বাস স্যার, উনি এত ভালো মানুষ, উনি আমার যে আমাদের যে ওয়েলফেয়ারটা দিয়ে রাখছেন উনি, এ বনানীর জন্য আমি বলবো যিনি উনি যে ওয়েলফেয়ারটা দিয়ে রাখছেন ওনার কাছে আমার কৃতজ্ঞতা প্রকাশ করবো। আমি একজন কমিউনিটি পুলিশের সদস্য, আমিও ডিউটি করছি, হ্যাঁ আমিও ডিউটি করছি বনানীতে ঈদের সময়। স্যার আপনার কাছে করজোড়ে অনুরোধ করবো আমি এটাই, স্যার আমাদের প্লিজ গরিব মানুষদের দুই মুঠ চিরদুঃখী গরিব মানুষকে দুই মুঠ ভাত খাওয়ার সুযোগ করে দিবেন। আপনার অনেক ক্ষমতা, ইচ্ছা করলে আপনি পারেন। এই যে সিএনজি শ্রমিকরা যেন আর অবহেলিত লাঞ্ছিত না হয়, এর জন্য আমি আবার ডিআইজি স্যারকে করজোড়ে অনুরোধ করে বলবো, স্যার প্লিজ আপনি একটু দেখবেন আমাদের জন্য। পরিশেষে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।